আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আপনাদের সম্মুখে আমরা যেটা পরিবেশন করতে চলেছি তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত। কোনো ব্যক্তি যদি ইসলামে কোনো আমল করে আর তা যদি রসুল সাল্লামের পদ্ধতিগত না হয় তাহলে তা পরিত্যক্ত, তা বাতিল। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করা হয়েছে সলাতের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সলাত আদায় করো ওইরূপ যেরূপ তোমরা আমাকে আদায় করতে দেখছো। ছয়শত একত্রিশ নম্বর হাদিস, সহিহ বুখারীর হাদিস। উক্ত হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে আমাদেরকে সলাত আদায় করতে হবে। আজকে আমরা সেটা দেখাতে চলেছি। প্রথমত যখন কোনো ব্যক্তি সলাত আদায় করবে তখন শুরুতে তাকে সলাতের পূর্বে অজু করে নিতে হবে, কেন এটা হচ্ছে সলাতের শর্ত। অতঃপর সেই ব্যক্তি যখন সলাৎ শুরু করতে চাইবে তখন তাকে যে সলাত আদায় করছে তার নিয়ত মনে মনে করে নিতে হবে। মুখে উচ্চারণ করে নিয়ত পড়া হচ্ছে বিদাত, কিন্তু অন্তরে এই নিয়ত করতে হবে, এটা হচ্ছে জরুরি। এরপরে ওই ব্যক্তি কেবলামুখী হবে, অর্থাৎ পশ্চিম দিকে, অর্থাৎ আমাদের কাবার দিকে ওই ব্যক্তি মুখ করবে, অতঃপর সলাৎ শুরু করবে। এরপরে ওই ব্যক্তি আল্লাহু আকবার বলে সলাতে প্রবেশ করবে। কেমনভাবে? আল্লাহু আকবার প্রথমে বলা হবে, আল্লাহু আকবার, হাত উত্তোলন করো। এইরূপভাবে যখন হাত উঠবে তখন দুই হাত কাঁধ বরাবর কিংবা কান বরাবর থাকবে এবং হাতের পাতাগুলো একেবারে সোজা কেবলামুখী থাকবে, যেন বাঁকা না থাকে, কেবলামুখী, কান বরাবর কিংবা কাঁধ বরাবর। এরপরে আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে হাত বাঁধতে হবে। হাত বাঁধার সময়ে ডান হাত দ্বারা বাম হাতকে ধরতে হবে, এটা একটা পদ্ধতি। ডান হাত দ্বারা বাম হাতকে ধরা, এটা আবু দাউদের মধ্যে উল্লেখ করা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সলাত আদায় করতেন তিনি তার ডান হাতকে ডান হাত দ্বারা বাম হাতকে ধরতেন শক্ত করে, ডান হাত দ্বারা বাম হাতকে শক্ত করে ধরতেন। সহিহ বুখারীর মধ্যে এসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে আদেশ দিতেন সলাতের জন্যে কি ইউ মারুনা নাসু কেন ইউ মারুনা নাসু আইয়াজা রজুল, প্রত্যেকটা মানুষ যেন তার হাতটাকে রাখে ডান হাতটা বাম হাতে জিরা বরাবর, অর্থাৎ কেন নাসু ইউ মারুনা, প্রত্যেকটা মানুষকে এই মর্মে আদেশ করা হতো যে তারা যেন ডান হাতকে রাখে বাম হাতের উপরে জিরা বরাবর, জিরা অর্থাৎ কোনই বরাবর। এটা একটা পদ্ধতি। তাহলে একটা হচ্ছে ডান হাতকে বাম হাতকে ধরা ডান হাত দিয়ে, আর একটা হচ্ছে ডান হাতের উপরে রাখা। এরপরে ওই ব্যক্তি দোয়া পাঠ করবে, যেটাকে আমরা দোয়া সানা বলে জানি। এই দোয়া পাঠ করার পরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, অতঃপর সূরা ফাতিহা, তারপরে যে কোনো একটা সূরা পড়ে আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে যাওয়ার সময় রফু আলী আদাইন করতে হবে, অর্থাৎ শুরুতে যেমন হাত উত্তোলন করা হয়েছিল ওইরূপ আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে রুকুতে যেতে হবে। রুকুতে চলো, আল্লাহু আকবার।
এই হাত উঠবে, আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে এরপরে রুকুতে যাবে। চলো রুকুতে, আল্লাহু আকবার। রুকুতে যখন কোনো ব্যক্তি থাকবে তখন তার রুকুতে যাওয়ার যে পদ্ধতি তা কেমন হবে। এবার আমরা আসছি রুকুর অংশে। যখন আমরা রুকুর অংশে থাকবো সেই সময় রুকু যখন করব তখন দুটো হাত রুকু করো। যখন আমরা রুকু করছি তখন আল্লাহু আকবার বলে দুই হাত উত্তোলন করে রুকুতে গেলাম। রুকুতে যাওয়ার সময় পিঠ থাকবে সোজা আর এই মাথাটা সোজা থাকবে, আরভাবে কেবলার দিকে তাকিয়ে থাকতে হবে। এটা হচ্ছে রুকু। পিঠটা সোজা থাকবে, মাথার সঙ্গে মিলে থাকবে, এ হচ্ছে রুকু করা। এই সময়ে এই হাতটা একদম সোজা থাকবে, পেটের ভিতরে যেন হাত ঢুকে না থাকে, হাত সোজা থাকবে রটের মতো, আর দুটো হাঁটুকে শক্ত করে ধরে রাখতে হবে যাতে করে পিঠটা সোজা থাকে, হাত শক্ত থাকে। এই সময়ে ওই ব্যক্তির দৃষ্টি থাকবে সাজদার দিকে। প্রত্যেকটা ক্ষেত্রে সলাতে দৃষ্টি থাকবে সাজদার দিকে। দুই পায়ের মধ্যে রুকুর সময় দৃষ্টি রাখা এই মর্মে আসলে আমাদের যে আমাল সমাজে রয়েছে এটা সঠিক নয়। অর্থাৎ সাজদা সেজদা যেখানে পড়বে সেই জায়গাতে দৃষ্টি থাকবে। অতঃপর যে দোয়া আমরা পড়ি সেই দোয়াটি রুকুর দোয়া, সুবহানা রব্বিয়াল আজিম, এই দোয়াটা তিনবার কিংবা তার অধিক পড়তে পারা যায়। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, এইটা তিনবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা উঠল। যখন এই ব্যক্তি উঠবে তখন দুই হাত সাথে সাথে উঠবে, রফুল ইয়াদাইন, কাঁধ বরাবর কিংবা কান বরাবর দুটো হাত উঠবে। এরপরে রব্বানা ওয়ালাকাল হামদ, হামদান, তারপর হাত নামিয়ে হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি, এই হলো রুকুর অংশ। এবার আমরা যে স্থানে যাব তা হচ্ছে সাজদার জায়গা। অর্থাৎ রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলবো, রফুল ইয়াদাইন করার পরে রব্বানা ওয়াল হাম হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটা বলার পরে রুকুতে, রুকু থেকে সাজদাতে আল্লাহু আকবার, চলো সাজদায়। যখন কোনো ব্যক্তি সাজদায় যাবে তখন দুটো হাত যাবে আগে মাটিতে, তারপরে দুটো হাঁটু থাকবে, এরপরে নাক ও কপাল একসঙ্গে। সাজদার সময় লক্ষণীয় বিষয় হলো যে দুটো পা একত্রিতভাবে থাকবে এবং পায়ের আঙুলগুলো থাকবে কেবলামুখী হয়ে এইভাবে, আর হাত দুটো থাকবে একদম বগল থেকে ফাঁকা, যাতে করে এটা যেন পাঁজরে লেগে না থাকে। অনেকে সাজদা করার সময় যা করে তা হচ্ছে হাতকে মাটির সঙ্গে লাগিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাকে বলেছেন কুত্তার মতো করে বসা, এটা নিষেধ করা হয়েছে। হাতকে মাটির সঙ্গে লাগানো যাবে না, অর্থাৎ এটা উপরে উঠানো থাকবে এইভাবে। আর এই সময়ে দুটো হাত থাকবে দুই কানের পাশে, পাতা থাকবে হালকা করে, এবং নাক ও কপাল থাকবে একত্রিতভাবে মাটিতে লেগে। এই সময় এই ব্যক্তি সাজদার দোয়া পড়বে। সাজদাতে সাতটা হাড় মাটির সঙ্গে লেগে থাকবে, দুই পায়ের পাতা অর্থাৎ অগ্রভাগ আঙুলের, এরপরে দুটো হাত, দুটো হাঁটু এবং নাক কপাল এক, এই সব মিলিয়ে হচ্ছে সাত। এই সাত অঙ্গ থাকবে সাজদায়। এরপরে সাজদার দোয়া পাঠ করার পরে উঠব আল্লাহু আকবার। যখন উঠব তখন আমাদের ডান হাত থাকবে ডান উরুর উপরে, বাম হাত থাকবে বাম উরুর উপরে, দৃষ্টি থাকবে সাজদার দিকে। এরপরে আমরা যেটা করব তা হচ্ছে একটি দোয়া রয়েছে দুই সাজদার মাঝে, রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি। আবার আমরা যাব আল্লাহু আকবার সাজদাতে, সাজদার দোয়া পাঠ করলাম, আবার সাজদা থেকে উঠব আল্লাহু আকবার, সাজদা থেকে উঠলাম, আবার সাজদা থেকে আমরা উঠব। চলো সাজদা থেকে উঠো। যখন আমাদের রাকাত এক হবে তখন আমরা আল্লাহু আকবার বলে দুই রাকাত থেকে দুই সাজদা থেকে উঠে একটু বসে আবার দাঁড়িয়ে যেতে হবে। একটু বসলাম, আবার উঠে দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলাম। এই দাঁড়িয়ে যাওয়ার সময়ে আবার আমরা পুনরায় যেমন শুরুর সলাতে সূরা ফাতিহা বা অন্য সূরা পড়েছিলাম তেমন পড়ব, আবার রুকু করব। এভাবে দ্বিতীয় রাকাতে এবার আমরা যাব গিয়ে একেবারে বৈঠকে, দ্বিতীয় রাকাতের শেষ অর্থাৎ শেষ রাকাতের বৈঠকে বসো, বৈঠক করো, বসা হলো। এই সময় আমাদের লক্ষণীয়, যদি দুই রাকাত সলাত হয় অর্থাৎ চার রাকাত সলাতের ক্ষেত্রে যদি দুই রাকাত হয় তাহলে প্রথমে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত আমরা পড়ব। এই সময় আমাদের এই আঙুল তর্জনী, এই আঙুলটি উঁচু করা থাকবে বা হালকা নড়বে। এই সময় দৃষ্টি থাকবে এই আঙুলের দিকে, বাকি সময় দৃষ্টি থাকবে সাজদার দিকে। তাহলে এই আঙুলটা হালকা করে আমাদের নাড়াতে হবে আর আমাদের দোয়া পড়তে হবে আত্তাহিয়াতু লিল্লাহি, এটা আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বে। এরপরে যদি আমাদের এটা শেষ রাকাত হয় অর্থাৎ দুই রাকাত হয়, সলাতে দুই রাকাত, তাহলে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, সেই সাথে দোয়া মাসুরা পড়লাম। প্রত্যেকটা অংশে আমাদের আঙুল নড়বে এবং দৃষ্টি থাকবে আঙুলের দিকে। এরপর আমরা এই সময়ে দুই রাকাত বিশিষ্ট সলাতে বসার ক্ষেত্রে আমরা বসবো, আমাদের ডান পা থাকবে খাড়ো এবং বাম পায়ের উপরে আমাদেরকে বাম পাকে পেতে দিয়ে বাম পায়ের বসতে হবে। কিন্তু সলাৎ যদি চার রাকাত বিশিষ্ট কিংবা সলাৎ যদি আমাদের হয় তিন রাকাত বিশিষ্ট, সেই ক্ষেত্রে আমাদের শেষ বৈঠকে বসা হবে, ডান পায়ের নিচে থেকে আমাদের বাম পাকে বের করে দিতে হবে, ডান পায়ের নিচে থেকে বাম পাকে বের করে দিতে হবে, অর্থাৎ এই রূপ বসতে হবে।
এইরূপ বসা লাগবে। ডান পাটা খাড়ো করে ডান পা বাম বাম পা ডান পা খাড়ো রেখে বাম পাকে ডান পা নিচে থেকে বের করে দিতে হবে। এবং এই সময়েও আমাদের হাত যেমন ছিল, ডান হাত ডান উরুর উপরে, বাম হাত বাম উরুর উপরে। এই সময় আমাদের আঙুল, তর্জনী আঙুল উঠবে, হালকা করে ইশারা করবে এবং আমাদের দোয়া পাঠ করতে হবে। তাহলে এরপর আমরা মাসুরা পড়ার পরে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সালাম ফেরালাম ডান দিকে এবং আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাম দিকে সালাম ফেরালাম সালাম ফেরালাম। এই হচ্ছে আমাদের সলাতের পদ্ধতি।